নমস্কার, Spot on News এ আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে যে মানুষটি সামনে বসে রয়েছেন, আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, ক্যামেরাতে দেখে সবাই বুঝে গেছেন কে, রঞ্জন ভট্টাচার্য। সম্প্রতি সময়ে রঞ্জন ভট্টাচার্য ময়দানে যে কৃতিত্ব অর্জন করেছেন, বাংলার কোনো কোচের কাছে এই কৃতিত্ব নেই। পরপর দু বছর প্রিমিয়ার ডিভিশনে দুটো দলকে তুললেন, প্রথমে সুরুচি এবং তারপরে শ্রীভূমি। রঞ্জন দা, এর পেছনে রসদটা কি, কিভাবে সম্ভব করো, মানে বিষয়গুলোকে এত সহজভাবে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও কিভাবে পরপর দু বছর দুটো প্রিমিয়ার ডিভিশনে তুলে দিলে দলকে?
বলি। অ্যাকচুয়ালি এটা বলতে গেলে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে আমাকে। এটার কারণ হচ্ছে এই দুটো টিমের দায়িত্ব নেওয়ার পেছনে যে মানুষটার কী বলে ইয়ে ছিল আর কি, বলার যে ছিল যিনি জয়দীপ মুখার্জি, সেই সময় কী বলে আইএফের সেক্রেটারি ছিলেন। তো জয়দীপ দা আমাকে দু হাজার আঠেরো সালে, তখন কী বলে প্যান্ডেমিকের আগে আর কি, তখন ইয়ে সেকেন্ড ডিভিশন সুরুচি সংঘ, তো আমাকে ওইটার কি বলে দায়িত্ব নেওয়ার জন্য বলে এবং সেটা স্বরূপদার সাথে বসিয়ে দেয় আমাকে। তো সেখানে সুরুচি সংঘর দায়িত্ব নিই এবং একটা সময় তারপর এই চলতে থাকে। আমি জর্জরও কোচিং করি, ওটা ইয়ে, তারপর তো প্যান্ডেমিকের জন্য বন্ধ হয়ে গেল, হলো না। তারপরেই শুরু হয় প্যান্ডেমিকের পর কী বলে সুরুচিকে সেকেন্ড ডিভিশন, ফার্স্ট ডিভিশন, তারপর ইয়ে এবার সুপার সিক্স টানা। আর শ্রীভূমিটা হলো, শ্রীভূমিটা প্যান্ডেমিকের পরে যে লিগটা হলো আর কি, আজ থেকে দু বছর আগে, সে সময় কি বলে একটুখানি ইয়েটা ইয়ে ছিল। আমি তখন কি বলে সারদা সমিতির কোচ কোচ কোচিং দায়িত্ব নিয়েছি। তো সেই সময় কি বলে জয়দীপ দাই বললো যে কি বলে মুন্দা সুবিধাদের টিমটা একটুখানি সমস্যায় পড়ে গেছে, তোমাকে বাজাবো, দুই খেলে জিরো, তুমি একটু টিমটাকে একটু ধরে দেখে দাও। তো সেই রিকোয়েস্টটা তখন আর ফেলতে পারিনি। তো স্বাভাবিক মুন্দার সাথে আমার খুব ভালো ইয়ে হ্যাঁ সম্পর্ক। তো সেই সময় ওই টিমটাকে সে বছর কোনো রকমভাবে বাঁচিয়ে দিই এবং তারপরে পরবর্তী সময়ে যে টার্গেট আগের বছর সুরুচি, এবছর কী বলে শ্রীভূমি। অ্যাকচুয়ালি জয়দীপদার পেছনে রয়েছে দুটো টিমকে আমার কোচিং করার পেছনে জয়দীপদার একটা বড় ভূমিকা আছে। আমি জয়দীপদা সে সময় রিকোয়েস্ট আমি ফেলতে পারিনি। তবে আজকে ভালো লাগছে, আমি জয়দীপদাকে আমি কালকে রাত্রে ফোন করবো যে আপনি যে দায়িত্বটা দিয়েছিলেন আমি মনে হয় পেরেছি দাদা, ঠিক আছে। তো ভালো লাগছে যে, আর সবথেকে বড় কথা হচ্ছে যে আর আমার একটা নিজস্ব ফিলোসফি আছে, কোচিং ফিলোসফি, সেটা নিয়েই আমি কাজ করি যেখানেই থাকি। আর আমার কিছু প্রসেস আছে, যেখানে আমার সাথে কিছু ছোটো ভাইদেরও আমার যাদের যারা একটু কম বয়স, যারা নতুন কোচিংয়ে আসছে, এরকম কিছু ছেলে যারা ভালো কোচিং করছে আমার নজরে পড়ে, তাদেরকে আমি আমার কাছে নিয়ে নিই। তো এই যখন প্রচুর মানুষ বলে আর কি, প্রচুর ক্লাব আমাকে রিকোয়েস্ট করে, মানে ইয়ে করে কোচিং করার জন্য বলে। তো আর আমার একটা একাডেমি আছে, আমাদের একটা একাডেমি, সেই একাডেমিতে প্রচুর কী বলে ছেলে কী বলে আপনার প্র্যাকটিস করে বড় হচ্ছে, তাদের প্লেসমেন্টেরও দরকার। তো এটা করতে গিয়ে ওভারঅল টোটাল প্যাকেজটাকে কন্ট্রোল করতে গিয়ে প্লেসমেন্ট, তারপর হচ্ছে দাঁড়াদিকে ক্লাবের রিকোয়েস্ট, এই জায়গাগুলো মেনটেন করতে গিয়ে তখন আমি একটা এইভাবেই আমি একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি, যেটা হচ্ছে যে বেশ কিছু যারা ইয়ে করছে তাদেরকে লাইসেন্স করার জন্য উদ্বুদ্ধ করছি, লাইসেন্স করতে পাঠাচ্ছি এবং আমি যোগাযোগ করিয়ে দিই কীভাবে করতে হয় প্রথম অবস্থায়, যখন যারা একদম নিউ কামার, ডি লাইসেন্স কর, সি লাইসেন্স কর, এইভাবে। চঞ্চল আমার যে ইয়েতে আছে আর কি, আমার সাথেই আছে চঞ্চল, এখানে সুজিতও ছিল, এখানেও শ্রীভূমিতেও আছে। তারপর অ্যাডাম আছে, সুকান্ত ব্যানার্জি আছে, ওকেও কী বলে ইনসিস্ট করে লাইসেন্স করা নেই, সদ্য লাইসেন্স লাইসেন্স করে এসছে। তারপর কি বলে আপনার ইয়ে ইয়েতে এয়ারলাইন্সে যে ছেলেটি করছে সুমন, হ্যাঁ, ওকেও কী বলে আপনার একদম ইয়ে থেকে ডি লাইসেন্স, তারপর সি লাইসেন্স করে যে এই ক্লাবটা তুই কর। তো এগুলো যে আমাদের ছেলেগুলো থাকে তাহলে আমাদের নিজের কন্ট্রোলের মধ্যে থাকে, একটা টিম ওয়ার্ক চলছে। তারপর ইউথে তো আছে অনেকগুলো কোচ, তো আমাকে কেন্দ্র করে বারো চোদ্দো জন কোচ আছে যারা বিভিন্ন স্তরে কাজ করছে। তো এইভাবে একটা ইয়ে চলার চেষ্টা করছি। বাংলা ফুটবলকে এগিয়ে দিতে কতটা পারবো আমি জানি না, তবে এটুকু বলতে পারি এই কর্মকাণ্ডের জন্য আমার হাত দিয়ে অন্তত পঁয়ত্রিশ জন ছেলের চাকরি হয়েছে এই দু তিন বছরের মধ্যে, পঁয়ত্রিশটা পরিবার স্টাবলিশ হয়েছে, এটুকু আমি বলতে পারি। আমি কি করতে পেরেছি জানি না, তবে এটুকু বলতে পারি অ্যাডামাস ইউনিভার্সিটির সৌজন্যে এবং বাংলা টিমের সৌজন্যে আমার প্রায় পঁয়ত্রিশখানা ছেলের চাকরি হয়েছে।
রঞ্জনদা, আরও একটা প্রশ্ন রাখবো। প্রিমিয়ার ডিভিশনে দুটো দল তো উঠে গেছে, প্রথম ডিভিশনে তারপরে থার্ড ডিভিশন থেকে যাত্রা শুরু করেছিলে, তো লম্বা একটা লিগ চলে, বহু ওঠাপড়া থাকে, বহু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। একটা লিগ মানেই আমরা জানি যে কতটা আপস অ্যান্ড ডাউন থাকে, সেইগুলোকে হজম করে সেগুলোকে সামলে নিয়ে কিভাবে তোমার মধ্যে মানে সেই রসদটা কি, যেটা মানে একটা বাঙালি কোচ এইভাবে দাপিয়ে তিনি কোচিং করালেন এবং দু দুটো দলকে প্রিমিয়ার ডিভিশনে তুলে দিলেন?
এটা অ্যাকচুয়ালি যে কোনো কাজেই যে কাজটাই সফল হতে গেলে তো তার ডেডিকেশন, অনেস্টি, হার্ডওয়ার্ক, হ্যাঁ, সিনসিয়ারিটি এগুলো প্রয়োজন হয়, ডিসিপ্লিন। তো যাই হোক, তো সেইটাই একটা মেনটেন করি, একটা একদম খুব সহজভাবে বলি, প্ল্যানিং এবং হার্ডওয়ার্ক। আমি যে কোনো কাজই যখন করি একটা স্ট্রং প্ল্যানিং থাকে তার পেছনে প্রথমে, এবং তারপর হচ্ছে হার্ডওয়ার্ক করি সেই প্ল্যানিং অনুযায়ী, এবং আমার সাথে যারা থাকে তারাও সেই পথ ধরেই তারা চলার চেষ্টা করে, এবং আমার সাথে যারা তাদেরকেও আমি বলি এই পথ দিয়েই চল চলা। তো সেইভাবেই আমরা টিম ওয়ার্ক করছি। তো সেই জায়গা থেকে দুটো টিম ইয়ে নয়, এটা যখন ফার্স্ট ডিভিশন চত্বরে ফার্স্ট ডিভিশন এরিনায় টিম তোলাটা কোনো ইয়ে নয়, আমার হাত দিয়ে শুধু এই মানে এর আগে জর্জ টেলিকে এখন প্রিমিয়ার ডিভিশনে খেলছে, এই জর্জও কী বলে জর্জকেও আমার হাতে তোলা প্রিমিয়ার বি থেকে। তখন প্রিমিয়ার বি স্ট্যান্ডার্ড আরও হাই ছিল, হ্যাঁ হ্যাঁ বড় ক্লাব থেকে এসে সব খেলতো। হ্যাঁ, বিনু জর্জকে কী বলে ইউনাইটেড করছিল যেবার আমি জর্জকে তুলি, হ্যাঁ, সে পিভি সুয়ের কী বলে ইউনাইটেড প্লেয়ার ছিল, কেরালার নখানা প্লেয়ার ছিল ইউনাইটেডের।
একদম একদম একদম
ওই সময় আমরা হারিয়ে আমি চ্যাম্পিয়ন হয়ে উঠেছি। পিয়ারলেস, ভবানীপুর, কী সব টিম ছিল। হ্যাঁ, সেই সময় চল্লিশখানা চল্লিশ পয়েন্ট নিয়ে আমি কী বলে আপনার এগারোটা টিমের হোম অ্যান্ড অ্যাওয়ে লিগ ছিল, হুম আপনার ডাবল লিগ, ডবল লিগ ছিল কী বলে আপনার কুড়িখানা ম্যাচ, সেখানে চল্লিশ পয়েন্ট পেয়ে আমি জর্জকে চ্যাম্পিয়ন করেছি দু হাজার পনেরো সালে।
তাবর তাবর।
তো এগুলো তো সব অতীত। তো যাই হোক, তো আবার একটু সুযোগ পেয়েছি, এগুলো করে করা গেছে। হ্যাঁ, প্রিমিয়ার এতে যেটা আছে, প্রিমিয়ারে আমাদের যদি একটু ভালো সুযোগ সুবিধা আরও পাই তাহলে ওখানেও কিন্তু করা যায়, এটা আমি দেখেছি। আর অনেকে আমাকে বলে যে কী বলে এত ক্লাব কী বলে কীভাবে করি না করি। একটা আমি কাজ করতে করতে যে কোনো জিনিসের একটা যদি আপনি প্রতিনিয়ত সেটা নিয়ে চর্চা করেন, অভিজ্ঞতা বলুন, হ্যাঁ পরিশ্রম করার ক্ষমতা বলুন, সবটাই অনেকটা আপনার প্রসারিত হয়। তো আমার যে আমি একটু বুঝেছি যে আমার যে করার যতটুকু ক্ষমতা, আমার সে তুলনায় আমার চাপ এই একটা একটা প্রিমিয়ার ডিভিশন টিম কাজ করা সে তুলনায় অনেক সেটা একটা যদি বড় ক্লাব আগামী দিন বড় স্ট্রাকচার যদি আমি কাজ করতে পারি, সেই ক্ষমতাটা আমার মনে হয় এখন রপ্ত করেছি। সুযোগ পাওয়া না পাওয়াটা পরের কথা, সেই জায়গায় কেউ বিশ্বাস করে দিল। তবে যারা আমাকে বিশ্বাস করে দেয় তারা ঠকে না, এটুকুই বলতে পারি। এখনো পর্যন্ত কাউকে আমি ঠকাতে ঠকাইনি, তারা বিশ্বাসের মর্যাদা পেয়েছে, এটুকুই বলতে পারি।
রঞ্জনদা, একটা প্রশ্ন রাখবো তোমার কাছে। সম্প্রতি সময়ে তুমি তো দুটো দলকে প্রিমিয়ার ডিভিশনে তুললে, সুরুচি এবং শ্রীভূমি। সুরুচি খেলছে, শ্রীভূমি খেলবে।
আর এবছর আমি আবারও বলি, মাঝখানে একটু ইন্টারাপ্ট করছি, যেটা আমার একদম ভীষণ নিজে ওই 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 ক্লাবটার কী বলে আপনার ফর্ম তোলা থেকে শুরু করে ফর্ম ফিল আপ করে জমা দেওয়া, চেক গিয়ে আইএফএফসি দেওয়া, যেটা হচ্ছে অ্যাডামাস ইউনাইটেড sports একাডেমি, ওটাও কি বলে আপনার থার্ড ডিভিশন থেকে পরপর দু বছর চ্যাম্পিয়ন করে থার্ড ডিভিশন সেকেন্ড চ্যাম্পিয়ন করে ফার্স্ট ডিভিশনে এসেছে। এবছর অল্পের জন্য কি বলে আমরা পারিনি, ভাগ্যের পরিহাস বলতে পারেন, খুব সিলি। আমরা ইউনাইটেড কলকাতা, তারপরে সিটি, যারা এখন উপরের দিকে হয়েছে সব সুপার সিক্স খেলছে, তাদের প্রত্যেকে আমরা হারিয়েছি। তো যাই হোক, তো এইটা আমার নেক্সট মিশন, যে এটা তো আমার সবসময় গায়ের সাথেই রয়েছে প্রতিনিয়ত। আজকেও আমি কী বলে সকালবেলা গিয়ে প্র্যাকটিস করিয়েছি ইউনাইটেডের। তো যাই হোক, অ্যাডামাসের তো অ্যাডামাস কী বলে সামনের বছর আমার একটা ইয়ে পাখির চোখ থাকবে যে অ্যাডামাসটা যেভাবে হোক আমার যে টিম ওয়ার্ক চলছে তার মধ্যে দিয়ে, হুম ওখানে আলাদা কোচ আছে, হ্যাঁ হ্যাঁ ওভারঅল টিটি মনিটরিংটা আমি করি, আমার ফিলোসফি কাজ চলে, আমার ফিলোসফি, আমার গেম মডেল, আমার প্লেয়িং স্টাইল, তা ফলো আপ হয়, আমাদের যে টোটাল যে র্যাকেটটা আছে সে মতো করেই চলে।
অ্যাডামাস।
আমি ওদের একটা কথাই বলি, ব্যর্থতা আমার, সাফল্য সবার, এইভাবে চলো, দেখো আমাদের সাথে সাফল্যই ম্যাক্সিমাম সময় থাকবে। তো সেই জায়গা থেকে সামনের বছর আমার লক্ষ্য অবশ্যই এই টিম ওয়ার্কের মধ্যে দিয়ে কী বলে অ্যাডামাসটাকে প্রিমিয়ারে।